দেশের মধ্যে একটিমাত্র রাজনৈতিক দল ছাড়া আর কেউই কিন্তু নির্বাচনের পক্ষে নয়। ইসলামী দলগুলো এবং এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো কেউই নির্বাচনের পক্ষে না। এখন আমি বিএনপিকে বলতে চাই, আপনারা যে আসলে নির্বাচন করতে চান ফেব্রুয়ারিতে কিংবা ডিসেম্বরে যে নির্বাচন চাচ্ছেন, এটা কি আদৌ কি সম্ভব কিনা? কারণ আওয়ামী লীগ দিনে দিনে কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে। শুধুমাত্র আপনারা নির্বাচন চাওয়া ব্যতীত আর কোনো দলই নির্বাচনের পক্ষে নয়। এনসিপি এবং ইসলামী দলগুলো চাচ্ছে হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের বিচার ব্যতীত কোনো ধরনের নির্বাচন হবে না। আবার আওয়ামী লীগ তো চাচ্ছেই যে যে কোনো উপায়ে নির্বাচনকে যাতে বানচাল করা হয়, সেই ক্ষেত্রে তারা সব ধরনের পদক্ষেপ কিন্তু নিবে এবং তারা চাচ্ছে যে দেশকে একটি গেরিলা যুদ্ধের দিকে ঠেকিয়ে দিতে কিংবা গেরিলা যুদ্ধ শুরু করতে বা বাংলাদেশের মধ্যে গৃহযুদ্ধ শুরু করতে। তো 5ই আগস্ট সরকার পতনের পর সবচাইতে বড় চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে এই নির্বাচন। এখন যদি নির্বাচনটি হয় তাহলে একতরফা নির্বাচন ছাড়া আর কিছুই নয়। এখন কথা হচ্ছে যে সামনে যে আসলে সময়টা যেটা আসতেছে নির্বাচনের সামনে, সেটা আসলে আমার যেটা মনে হয় যে খুবই ভয়াবহ। কারণ গতকালকে দেখলাম যে আওয়ামী লীগের একটি বড় মিছিল গুলিস্তান এরিয়াতে তারা মিছিল করেছে এবং সেখানে তারা বিক্ষোভ ও সমাবেশ করেছে, যার প্রেক্ষিতে তাদেরকে ধাওয়া দিয়ে কয়েকজনকে ধরা হয়। কিন্তু এভাবে যদি আওয়ামী লীগ সোচ্চার হতে থাকে তাহলে নির্বাচন কিন্তু আদৌ করা সম্ভব নয়। কারণ দেশের পরিবেশ এবং রাজনৈতিক পরিস্থিতি যদি স্থির না থাকে বা অস্থিতিশীলতা তৈরি হয় তাহলে কোনোভাবেই নির্বাচন দেওয়া সম্ভব নয়। এখন আমার কথা হচ্ছে, যতই বিএনপি বলুক যে নির্বাচন দেন, নির্বাচন দেন, আসলে নির্বাচন হওয়াটা কোনোভাবেই সম্ভব না। দেশের পরিস্থিতি যদি খারাপের দিকে যেতে থাকে তাহলে এই খারাপ পরিস্থিতিতে নির্বাচন দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। এখন আমি সব রাজনৈতিক দলকে বলবো যে যে কোনোভাবেই হোক দেশের মধ্যে স্থিতিশীলতা নিয়ে আসা এবং দেশের মধ্যে যদি শান্তি বিরাজ করানো যায় তবেই নির্বাচন দেওয়া সম্ভব।